ভিউয়ার, এই মুহূর্তে আমি আছি কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপে DaVinci Resolve। আমি DaVinci Resolve double click করলাম, DaVinci Resolve open হচ্ছে। DaVinci Resolve Studio 20, এটা হচ্ছে বর্তমানের লেটেস্ট আপডেট। তো DaVinci Resolve latest আপডেটটা ওপেন হচ্ছে। DaVinci Resolve open হওয়ার পর দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আনটাইটেল প্রজেক্ট। তো আমি এখান থেকে আনটাইটেল প্রজেক্ট সিলেক্ট করে নিউ প্রজেক্টে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আছে আনটাইটেল প্রজেক্ট, এখানে আমি একটা নাম দিব ফার্স্ট ক্লাস, CLA first class নাম দিয়ে নিচে দেখতে পাচ্ছেন মিডিয়া লোকেশন। এখান থেকে আপনারা চেঞ্জ লোকেশনে যে কোনো জায়গায় একটা লোকেশন দেখাই দিতে পারেন। তো আমি ই ড্রাইভে লোকেশন দেখিয়ে দিলাম। তো এখন আমি ক্রিয়েটে ক্লিক করার পর আমার চলে আসলো DaVinci Resolve interface. তো ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। আর এখানে নিচে একটু ভালো মতো লক্ষ্য করেন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। Media, cut, edit, fusion, colour, fairlight, delivery. এখানে 7টা পেজ আছে। এখানে পেজ বলতে বোঝাচ্ছে 7টা আলাদা আলাদা সফটওয়্যার। আমরা 7টা পেজে আলাদা আলাদাভাবে কাজ করতে পারবো। আমরা যারা এডিট শিখবো আমাদের জন্য ইম্পর্টেন্ট পেজ হচ্ছে এডিট, কালার, ফেয়ারলাইট, ডেলিভারি। তো এটা হচ্ছে এডিট পেজের ইন্টারফেস। আর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া পুল। তো আমি এখন মিডিয়া পুলে মাস্টারের এখানে রাইট বাটন ক্লিক করে একটি নিউ বিন, একটি ফোল্ডার তৈরি করলাম। এখানে লিখে দিলাম ক্লিপ, ক্লিপ। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, DaVinci Resolve এরকম একটি সফটওয়্যার, এই সফটওয়্যার দিয়ে যদি আপনি video editing করেন আপনার আর অন্য কোনো সফটওয়্যারে যেতে হবে না। এই সফটওয়্যারটি সম্পূর্ণ একদম পরিপূর্ণ একটি সফটওয়্যার। DaVinci Resolve কাজ করলেই বুঝতে পারবেন। আর কেউ যদি video editing শিখেন, DaVinci Resolve শিখেন, তাহলে আপনাদের আর অন্য কোনো সফটওয়্যারে যেতে হবে না, একটা দিয়ে শিখতে পারবেন। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি video editing, professional colour correction, professional audio editing করতে পারবেন। যাই হোক, ক্লিপ নামের একটি ফোল্ডার ক্রিয়েট করলাম। ক্লিপ নামক ফোল্ডারে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করে আমি ফাইল, ইম্পোর্ট, মিডিয়া এখানে ক্লিক করব বা কিবোর্ড থেকে Ctrl I চাপবো। আমি হার্ড ডিস্ক থেকে ফুটেজ নিব। তো আমি এখান থেকে ফুটেজ নেই, আমি এখান থেকে তিনটি ফুটেজ নিলাম, ফুটেজগুলো সিলেক্ট করে ওপেন করে দিলাম। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন একটি মেসেজ দিছে, চেঞ্জ প্রজেক্ট ফ্রেম রেট। এখানে একটি মেসেজ দিছে, এখানে বলতেছে যে আমি প্রজেক্টের ফ্রেম রেটে চেঞ্জ করবো কিনা। অবশ্যই আমি প্রজেক্টের ফ্রেম রেট চেঞ্জ করে ফুটেজের ফ্রেম রেট অনুযায়ী আমার প্রজেক্টটা সাজাবো। তাই আমি চেঞ্জে ক্লিক করে দিলাম, আমার ফুটেজের ফ্রেম রেট অনুযায়ী প্রজেক্টের ফ্রেম রেট হয়ে গেল। ফুটেজ লাইব্রেরি থেকে তিনটা ফুটেজ একসাথে সিলেক্ট করে ধরে টাইমলাইনে নিয়ে এসে ছেড়ে দিলাম। একসাথে তিনটা ফুটেজ টাইমলাইনে চলে আসলো, বা আমি একটা একটা করে ফুটেজও টাইমলাইনে নিয়ে আসতে পারতাম। আর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাসে চাপলে আমার টাইমলাইনটা বড় হবে, আবার কন্ট্রোল মাইনাসে চাপলে আমার টাইমলাইনটা ছোট হবে। আমি ফুটেজ থেকে অডিওগুলো ডিলিট করে দেই। তো আমি রাইট বাটন ক্লিক করে লিঙ্ক ক্লিপে ক্লিক করে কিবোর্ড থেকে ব্যাক স্পেস, আবার এই ফুটেজটা সিলেক্ট করে লিঙ্ক ক্লিপে ক্লিক করে ব্যাক স্পেস, ব্যাক স্পেস, আমার তিনটা ফুটেজেরই অডিও রিমুভ করে দিলাম। একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এই ফুটেজটা সিলেক্ট করি, দেখেন আমার ডান পাশে আরেকটি কন্ট্রোল প্যানেল আছে, এই কন্ট্রোল প্যানেলটা অ্যাক্টিভ হয়। আবার আমি কার্সারটা এদিকে নিয়ে আসি, দেখেন আমার কন্ট্রোল প্যানেলটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তো আমি এখান থেকে যদি ফুটেজটাকে সিলেক্ট করি, আমার দেখেন ডান পাশের যে কন্ট্রোল প্যানেলটা এটা অ্যাক্টিভ হয়। এই প্যানেলের গুরুত্বপূর্ণ কাজ আছে। এই ফুটেজটাকে আমি কাটবো। তো দেখেন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল বাংলাদেশের বি চাপলাম, কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে ফুটেজের এই অংশটা আমি কেটে ফেললাম। আবার আমি কার্সার এখানে নিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল বি চেপে আমি ফুটেজের এই অংশ কেটে ফেললাম, কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে আবার এটা নিয়ে আসলাম। তো আমি যদি এই ফুটেজটা যদি এদিক থেকে এই জায়গায় আমি ফুটেজটাকে এই জায়গায় কাটি, তো কী করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল বি চাপলাম। তো আমি যদি ব্যাক স্পেস চাপি তাহলে ফুটেজটা ডিলিট হয়ে যায় আর এই ফুটেজটা ঠিকই থাকে। আর আমি যদি কিবোর্ড থেকে ডিলিট চাপি তাহলে আমার এই ফুটেজটা ডিলিট হয়ে আমার এই গ্যাপটা পূরণ হয়ে যাবে। তো আমরা এই ধরনের কাজ করার সময় কিবোর্ড থেকে ডিলিটই চাপবো, এই জায়গায় কাট করে আবার কিবোর্ড থেকে ডিলিট চাপলাম, কেটে দিলাম, ডিলিট চাপলাম, কেটে দিলাম, ডিলিট চাপলাম। তো আমি তিনটা ফুটেজের মধ্যে আমি এই ফুটেজটা মাঝে নিয়ে আসলাম। কিবোর্ডের মধ্যে যে চারটে অ্যারো চিহ্ন আছে, নিচের অ্যারো চিহ্ন চাপলে ফুটেজ একটার পর আরেকটা শো করে। আমি এই ফুটেজের মধ্যে এখন একটি ট্রানজিশন অ্যাপ্লাই করব। দেখুন মাঝখান সিলেক্ট করলাম, এখানে এফেক্টে আমি চলে যাব ভিডিও ট্রানজিশন। তো এখান থেকে এখানে বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে, আমি এই ট্রানজিশনটা দিলাম, প্লে করে দেখাই। দেখুন ট্রানজিশন আমি এটা দিলাম, প্লে করে দেখাই।
ট্রানজিশন। আর আমার এই ট্রানজিশন যদি প্রয়োজন না পড়ে বা ভালো না লাগে, আমি ট্রানজিশনটা সিলেক্ট করে কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপলে আমার ট্রানজিশনটা কেটে যাবে। এখন আমি এই ফুটেজটাকে একটু কন্ট্রোলিং করি। তো আমার ডান পাশে ট্রান্সফর্ম, এখানে দেখতে পাচ্ছেন জুম। আমি জুমের মধ্যে যদি মাউস কার্সরটা রেখে আপ ডাউন করি, দেখেন আমার ফুটেজটা জুম হয়। আমি যদি জুম হয়, আরও যদি আমি পজিশন এদিক সেদিক নিতে যাই, দেখুন ডান দিক বাম দিক যায়। এবং ওয়াই অ্যাক্সিসে যেয়ে যদি আমি আপ ডাউন করি, দেখেন নিচে উপরে যায়। আর যদি আমি এখানে ক্লিক করি, আমার ফুটেজটা আগের অবস্থায় ফিরে আসে। কন্ট্রোলিংয়ের মাধ্যমে আমরা ফুটেজকে ক্রপিং করতে পারি, ফুটেজে ডাইনামিক জুম দিতে পারি, কম্পোজিটের মাধ্যমে ফুটেজে একটি সুন্দর ডিজাইন দিতে পারি, আরও অনেক সুন্দর সুন্দর এফেক্ট দিতে পারি, যা আমি পরবর্তীতে দেখাবো। যাই হোক, আজকের প্রথম ক্লাসে DaVinci Resolve সম্পর্কে একটি ছোট্ট ধারণা দিলাম। ধারাবাহিকভাবে ডে বাই ডে আমি আপনাদেরকে DaVinci Resolve সম্পর্কে ধারণা দিতে থাকবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি DaVinci Resolve শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।